গুরুই কিন্তু ভগবানের স্বরূপ। খুব মন দিয়ে শুনবে, প্রেম সে বলো, গুরুই হলো ভগবানের স্বরূপ। তো গুরু দুই প্রকারের হন, এক হলো দীক্ষা গুরু, আরেক হলো শিক্ষা গুরু। যার কাছ থেকে আমরা দীক্ষা গ্রহণ করেছি তিনি আমাদের দীক্ষা গুরু, আর তিনি আমাদের শিক্ষা গুরু। খুব মন দিয়ে শুনবে, দীক্ষাই কিন্তু শিক্ষা। তারপরে আপনি অন্য কারোর কাছেও কিছু না কিছু যে শিক্ষা গ্রহণ করছেন, তারা হলেন আপনার শিক্ষা গুরু। অনেকে ভাবে আমি দীক্ষা গুরু বানিয়েছি, শিক্ষা গুরু বানাইনি। দীক্ষা গুরু বানিয়েছো, শিক্ষা গুরু তুমি বানাও না বানাও কোনো ফরাক পড়ে না। দীক্ষা গুরুই হলেন তোমার শিক্ষা গুরু। কেন? যিনি দীক্ষা দিচ্ছেন তিনি শিক্ষাও তো দিচ্ছেন। এইভাবে মন্ত্র জপ করবে, এইভাবে ঠাকুর সেবা করবে, এটা কি? এটাই হলো শিক্ষা। আলাদা করে কোনো শিক্ষা মন্ত্র হয় না। কেউ যদি তোমাকে বলে যে তুমি দীক্ষা নিয়েছো, শিক্ষা নাওনি, আসো আমার কাছে, আমি তোমাকে শিক্ষা মন্ত্র দেবো, বুঝে যাবে সে মহা ফ্রড, বুঝে যাবে সে মহা ফ্রড। আলাদা করে শিক্ষা মন্ত্র বলতে কোনো বস্তু নেই। তুমি যার কাছে যা শিখেছো সেই তোমার শিক্ষাগুরু। যার কাছে তুমি গান শিখেছো সে তোমার গানের শিক্ষাগুরু, নাচ শিখেছো নাচের শিক্ষাগুরু, ব্যবসা শিখেছো ব্যবসা শিক্ষাগুরু। ভগবান বলছেন আমি এক সময় 24 গুরু বানিয়েছিলাম দত্তাত্রেয় রূপে। পৃথিবী বায়ুরাকাশ আপ অগ্নিশ্চন্দ্রমা রবি কপোতো অজগরঃ সিন্ধু পতঙ্গো মধুকৃত গজঃ মধুহা হরিণো মীনঃ পিঙ্গলা কুররোর্ভকঃ কুমারী শরকৃত সর্প উর্ণনাভি সুপেশকৃত। পৃথিবী বায়ুরাকাশ আপ অগ্নিশ্চন্দ্রমা, পৃথিবীকে গুরু বানিয়েছে, আকাশকে, চন্দ্রকে, সূর্যকে, সমুদ্রকে, কবুতরকে, অজগরকে, সাপকে, হরিণকে, মৎস্যকে, পিঙ্গলা নামক বেশ্যাকে, ভ্রমরকে, মৌমাছিকে, অজগরকে, কুমারী কন্যাকে, মাকড়সাকে, যার কাছে যা শিখেছে তাকে গুরু বানিয়েছে। একটি কথা মনে রাখবেন, এই যে আপনারা এই পাঠে এসে এখান থেকে উপদেশ গ্রহণ করছেন, এখান থেকে পাঠের মধ্যে যদি আপনারা একটাও জিনিস কিছু শিখেছেন জীবনে, সেই দৃষ্টিতে আমিও আপনাদের সবার শিক্ষা গুরু। আলাদা করে করার দরকার নেই, মন থেকে মানলেই শিক্ষা গুরু। প্রেম সে বলো। অনেক সময় অনেক কিছু কি হয়, দীক্ষা গুরুর কাছে যা পাওয়া যায় না সেটাও শিক্ষা গুরুর কাছে পাওয়া যায়। তো জীবনে যার কাছে শিক্ষা নিলাম তিনি হলেন শিক্ষা গুরু। আর গুরু একটি এমন জায়গা যেখানে জীবনের সমস্ত সব দুঃখ কষ্ট গিয়ে উদারভাবে একদম মন খুলে বলা যায়। প্রেম সে বলো। অনেক সময় অনেক শিষ্যরা আমার কাছে যখন আসে বলে, বাবা আপনার কোলে একটু মাথা রেখে কাঁদতে ইচ্ছা করছে। আলা কেন, কি হয়েছে? বলে, বাবা একটু মাথাটা রাখবো। আচ্ছা ঠিক আছে। আমি দেখছি রেখে একদম ঝরঝর করে কাঁদছে।
বলে বাবা কোথাও জায়গা পাচ্ছি না। জীবনে অনেক জায়গা এরকম হয় যেখানে তুমি নিজের স্ত্রীকে বলতে পারছো না, স্ত্রী স্বামীকে বলতে পারছে না, পুত্রকে বলতে পারছো না, কিন্তু গুরুকে বলা, গুরু এমন জায়গা। জীবনে সবাই ফেলতে পারে, কিন্তু গুরু কখনো শিষ্যকে ফেলতে পারে না। মাতা পিতা থেকে উপরের স্থান হলো গুরু। প্রেম সে বলো, বলিয়ে সদ্গুরুদেব ভগবান কি। তার জন্য শ্রী গুরুদেবের চরণাশ্রয় মানে সাক্ষাৎ গোবিন্দের চরণাশ্রয়, এটাই মনে। আমরা তো গুরুদেব মানেই ভাবি যে সাক্ষাৎ ঠাকুর, গুরুদেবের কৃপা আছে মানে আর কোনো ভয়। ভগবতী মীরাবাই বলেছেন না, মোহে মোহে লাগি লগন গুরু চরণন কি, মোহে লাগি লগন
গুরু চরণন কি,
মোহে লাগি লগন গুরু চরণন কি, মোহে
লাগি লগন গুরু চরণন কি।
চরণ বিনা মোহে কছু ন সুহাবে,
চরণ বিনা মোহে কছু ন সুহাবে,
জগ মায়া সব সপনন
কি, মোহে লগন গুরু চরণন কি, মোহে লাগি লগন গুরু
লাগি লাগি লগন গুরু লাগি
লাগি লগন গুরু চরণন
চরণ বিনা মোহে কছু না সুহাবে, গুরু চরণ ছাড়া আমি আর কিছু দেখতে পাই না। কেন? এই গুরুর চরণ ধরে আমি গোবিন্দকে পেয়েছি। আজকে গিরিধারীকে কার মাধ্যমে পেয়েছে? গোবিন্দের মাধ্যমে। গোবিন্দকে একমাত্র আমি গুরুর মাধ্যমে পেয়েছি। বলিয়ে সদ্গুরুদেব ভগবান কি। আর দ্বিতীয় রূপ ভগবান সঙ্গে সঙ্গে নিজের সমস্ত তেজ নিয়ে ভাগবত রূপে প্রকট হয়ে গেলেন। বলিয়ে ভাগবত ভগবান কি। উদ্ধব, এই না ভাগবত, আজ থেকে যখন যখন ভাগবত দর্শন করবে, ভাগবত শ্রবণ করবে, ভাগবত চিন্তন করবে, সাক্ষাৎ আমার দর্শনের ফল হবে। এই ভাগবত সাক্ষাৎ ভগবানের সেই স্বরূপ, আপনারা সাক্ষাৎ ভগবানের আশ্রয়ে বসে আছেন। বলিয়ে ভাগবত ভগবান কি।
উদ্ধবকে ভাগবত দিয়ে ভগবান বিদায় করলেন। এইদিকে কি হয়েছে, যদুবংশীরা নিজ মধ্যে যখন আর কোনো গুরুজনকে দেখতে পায়নি, আস্তে আস্তে সবাই মিলে চুপচাপ চুরি চুরি মদ্যপান আরম্ভ করেছেন। মদ্যপান করতে করতে মহারাজ বুদ্ধি ভ্রষ্ট হয়েছে, বিবেক শূন্য হয়ে একজন আরেকজনের সঙ্গে যুদ্ধ করলেন। মদ খেলে কি হয়, মদ খাওয়ার পরে তখন বেটা বাপকেও শালা বলা শুরু করে দেয়। প্রেম সে বলো রাধে রাধে। হ্যাঁ বেটা, আর শালা তো ছাড়াও কি কি যে বলে কল্পনা করা যাবে না। আমার পাড়াতে একটা ড্রাইভার আছে, সে মাঝে মাঝে খেয়ে আসে, রাত্রেবেলায় দেখি নিজের বাপকে গালি দিচ্ছে। আর সংসারের যত একদম হাই লেভেলের গালি আছে ওগুলো সব দেয়। প্রেম সে বলো। আর আমাদের বৃন্দাবনের গালি, ব্রজের গালি বিশ্বের সব থেকে খতরনাক গালি। না মা ছাড়ে, না বোন ছাড়ে, না ভাই ছাড়ে। হ্যাঁ, বৃন্দাবনের গালি বহুত খারাপ। কিন্তু আমাদের এখানকার কথাই রয়েছে, বলন্ত গাড়ি বচনন্ত হেলা। মনে রাখবে, কথা বলতে বলতে যদি মাঝখানে গালি না দিল তার মানে সে ব্রজবাসী নয়। ব্রজবাসী হলে কথার মধ্যে মধ্যে গালি দেবেই দেবে, এটার মধ্যে কোনো সংশয় নেই। ব্রজবাসী তো এমন জিনিস, নিজের বাপকেও গালি দেয়, ভগবানকেও গালি দিয়ে দেয়। প্রেম সে বলো রাধে রাধে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। সেই শুরু হয়ে গেছে মহারাজ, মদিরা পান করে একজন আরেকজনকে গালাগালি, এবার গালাগালি থেকে মারামারি, মারামারি থেকে অস্ত্রশস্ত্র বেরিয়ে গেছে, অস্ত্রশস্ত্র থেকে আস্তে আস্তে ওই যে ঘাসগুলো ছিল ওইগুলো পেয়েছে, উঠিয়ে উঠিয়ে একজন আরেকজনকে মারছে। এটা তো নিমিত্ত ছিল। দেখতেই দেখতে 56 কোটি যদুবংশী গোবিন্দায় নমো নমঃ, সব শেষ। চতুঃ পঞ্চ অবশেষতম, 4-5 জন বাকি ছিল। এদিকে জরা ব্যাধ শিকার করতে করতে দূর থেকে মহারাজ গোবিন্দের চরণ দেখে কোনো মৃগ মনে করে বাণ মেরেছে। চরণে লাগতেই প্রভুর মুখ থেকে শব্দ বেরিয়েছে, হা রাধে। শুনেই দৌড়ে এসে চরণে পড়ে কাঁদতে লাগলেন, প্রভু আমি কত বড় অপরাধ করলাম। ভগবান বললেন, না না, আজকে তো কিছু পূর্ব ঋণ শোধ হলো। পূর্বে আমি তোমাকে লুকিয়ে মেরেছিলাম, এবার তুমি আমাকে লুকিয়ে মারলে, আমার তোমার হিসাব বরাবর হয়ে গেল। এই সেই বানররাজ বালি ছিল যাকে ভগবান রাম রূপে লুকিয়ে মেরেছিলেন, আজকে ভগবান সেই ঋণ শোধ করলেন। দেখতেই দেখতে বৈকুণ্ঠ থেকে বিমান এসেছে, সেই ব্যাধ দেহত্যাগ করে চতুর্ভুজ রূপ ধারণ করে বিমানে বসে পরমধাম গমন করলেন। সমস্ত দেবতা, যক্ষ, কিন্নর, গন্ধর্ব, সিদ্ধ সবাই মিলে দিব্য ভগবানের স্তুতি আরম্ভ করেছেন। জোরে বিদ্যুৎ চমকে উঠল, ভগবান দেখতেই দেখতে ধরাধাম পরিত্যাগ করে দিয়ে স্বধাম গমন করলেন। লোকাভিরামাম সতনম ধারণ ধ্যান মঙ্গলম যোগ ধারণয়াগ্নেয়াদ্দগ্ধ্বা ধামা বিশত স্বকম। জয়কার হতে লাগলো। দিবি দুন্দুভয়ো নেদুঃ পেতুঃ সুমনশ্চ খাত সত্যম ধর্মো ধৃতির্ভূমিঃ কীর্তিশ্রেষ্ঠানুতম যয়ো। বলিয়ে দ্বারকাধীশ কি।
এই প্রকার শ্রী শুকদেব প্রভু ভগবানের স্বধাম গমনের কথা শ্রবণ করালেন। পরীক্ষিত প্রশ্ন করেছেন, প্রভু ভগবানের যাওয়ার পরে তো কলিযুগ আরম্ভ হয়ে গেছে, কিন্তু আমার কারণে কলি একটু থেমে আছে, আমার পরে কি হবে, কে রাজা হবে, কলির কি লক্ষণ হবে? পরীক্ষিত মহারাজকে শ্রী শুকদেব প্রভু বর্ণন করছে, পরীক্ষিত, তোমার পরে মগধবংশীয় রাজা সহদেব রাজা হবে, তারপরে 10 জন মাগধ রাজত্ব করবেন, তৎপশ্চাৎ মহাপদ্মবংশ নন্দবংশের রাজারা রাজত্ব করবে। সেই নন্দবংশের পরে মৌর্য বংশ, শুঙ্গ বংশ, কণ্ব বংশ, কঙ্ক বংশ, সেন বংশ, গুপ্ত বংশের রাজারা রাজত্ব করবে। তৎপশ্চাৎ শালিবাহন বংশ, শক বংশ, এরা রাজত্ব করবে। তারপরে জবনদের রাজত্ব হবে, জবন মানে যাদেরকে মুসলিম বলা হয়। তারপরে গুরুণ্ড মৌন, যারা চুপচাপ থাকে, দেখতে একদম ফর্সা, যাদেরকে আমরা ইংরেজ বলি, তাদের রাজত্ব হবে। তারপরে বলছে রাজতন্ত্র শেষ, প্রজাতন্ত্র আরম্ভ হবে। আর প্রজাতন্ত্রের মধ্যে যে কেউ রাজা হয়ে যাবে, আর প্রজাতন্ত্রে পাপও বেড়ে যাবে। কেন? মানুষের মধ্যে ভয় থাকবে না। কি কি পাপ হবে? স্ত্রী বালগো দ্বিজঘ্নাশ্চ পরদার ধনাদৃতাঃ উদিতাস্তমিতপ্রায় অল্পসত্ত্বাল্পকায়শঃ। স্ত্রী হত্যা, বাল হত্যা, বাচ্চাদের হত্যা, গো হত্যা, দ্বিজ ব্রাহ্মণ হত্যা, পরদার ধনাদৃতাঃ পরস্ত্রী হরণ, পরের অর্থহরণ, এমন এমন অপরাধ হবে। চারোদিকে মহারাজ পাপ কর্ম এত বেড়ে যাবে, মানুষ আর পাপকে ভয় পাবে না। চারদিকে অপরাধ এত বেড়ে যাবে, অধর্ম বেড়ে যাবে, ধর্মের আর তখন মহারাজ চিহ্ন দেখা যাবে না। সেই সময় কলির অন্তে স্বয়ং ভগবান সম্ভলগ্রাম মুখ্যস্য ব্রাহ্মণস্য মহাত্মনঃ ভবনে বিষ্ণু যশসঃ কল্কি প্রাদুর্ভবিষ্যতি। সম্ভল গ্রামে বিষ্ণু যশ নামক ব্রাহ্মণের ঘরে কল্কি রূপে অবতীর্ণ হবেন, আর সমস্ত পাপীদেরকে তলোয়ার দিয়ে মহারাজ শেষ করে পুনরায় আবার ধর্মের স্থাপনা করবেন। বলিয়ে কল্কি ভগবান কি।
জয়।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। ভগবান আবার নতুন সৃজন করবে, নতুন যুগ আরম্ভ হবে, সত্য যুগ শুরু হবে। শ্রী শুকদেব প্রভু বলছেন, পরীক্ষিত আর ভয় লাগে না তো? বলছে আর ভয় লাগে না। কেন? বুঝে গেছি এই সংসারে যে এসেছে তাকে যেতেই হবে। কিন্তু যে জীব এই সংসারে এসে ভগবানের আশ্রয় নিয়ে, ভগবান নাম নিয়ে, হরিনাম করতে করতে, ভাগবত শুনতে শুনতে দেহত্যাগ করেছে, তার কখনো অধোগতি হবে না, অপমৃত্যু মরলেও তার ঊর্ধ্বগতি হবে। প্রেম সে বলো, এখন আর মৃত্যুকে ভয় পাই না। শ্রী শুকদেব প্রভু বললেন, তার মানে 7 দিন তোমাকে উপদেশ করা আমার সার্থক হলো।
পাঠ শুনে যদি শ্রোতার মধ্যে সেই পাঠ অন্তঃকরণে ঢুকে যায়, সে যদি তার আচরণ করে, তার মানে বক্তার শোনানো সফল আর শ্রোতার শোনা সফল। শুকদেব প্রভু বললেন, তাহলে এবার আমি যেতে পারি। রাজা পরীক্ষিত শুকদেবের পুজো আরম্ভ করলেন, অর্চনা আরম্ভ করলেন। দেখুন, শুকদেব যখন এসেছিলেন তখন পূজা করতে পারেননি, কেন? তখন সময় ছিল না, ভয় ছিল। কেন? মৃত্যুর ভয়। এখন আর মৃত্যুর ভয় নেই, এখন পুজো করছেন বিদায়ের সময়। আসুন আমরা সবাই মিলে সেই শুকদেব ভগবানকে একটু পুজো করব। মনে মনে মানসিকভাবে আপনারাও অর্ঘ্য অর্পণ করবেন। আমাদের কমিটির ভক্তরা আপনাদের কাছে যাচ্ছে, যাকে যা অর্পণ করার ভাগবতকে আজকে দ্রব্য দক্ষিণা ইত্যাদি তার মধ্যে অর্পণ করবেন। আর শ্রীধাম বৃন্দাবনে মন্দির নির্মাণের জন্য যে যা দেবে এই ঝোলির মধ্যেই আপনারা অর্পণ করে দেবেন। শুকদেব বিদায়ের মধ্যেই এটাই বিদায় হবে। তারপরে আমরা বাকি পাঠ শ্রবণ করব। আসুন সবাই মিলে শ্রী শুকদেব প্রভুকে আমরা বন্দন করি। মানসিকভাবে শুকদেব প্রভুকে আমরা এখানে নিজের অর্ঘ্য অর্পণ করি। বলিয়ে শুকদেব ভগবান কি।
जय।
অনেকে জিজ্ঞাসা করে, মহারাজজির সামনেই টিয়া পাখিটা কেন রাখা থাকে? টিয়া পাখি নয়, সাক্ষাৎ শ্রী শুকদেব ভগবানকে স্মরণ করে আমরা ওনাকে বসিয়ে রাখি। শুক মানে বাংলায় বলে টিয়া, শুকপক্ষী। বলিয়ে শুকদেব ভগবান কি। তো সবাই সেই শুকপক্ষী স্বরূপ শুকদেব ভগবানকে স্মরণ। তুম হামারে the প্রভু জি, তুম হামারে হো, তুম হামারে হি রহোগে ও মেরে প্রীতম, তুম হামারে the
तुम प्रभु जी तुम हमारे हो, तुम हमारे हो प्रभु, हो मेरे हमारे ही रहोगे।
কেউ দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না, দাঁড়ালে উচ্ছৃঙ্খলতা হবে। কেউ দাঁড়াবে না। এটা শুকদেবের বন্ধন হচ্ছে, কেউ নাচ। সবাই দোনো হাত উপরে করে তালি সেবা করে গাই। হরি বল।
तुम्हें छोड़ सुन नंद दुलारे, कोई न मीत हमारो।
तुम्हें छोड़ सुन नंद दुलारे,
हम तुम्हारे ही रहेंगे ओ मेरे प्रीतम, ओ मेरे प्रीतम, ओ मेरे प्रीतम,
ओ मेरे प्रीतम।
बोलिए सुखदेव ভগবান কি। শ্রী শুকদেব প্রভু বিদায় হলেন। পরীক্ষিত অনশন ব্রত নিয়ে বসে আছেন। এদিকে কি হলো, কশ্যপ এক ব্রাহ্মণ সে পরীক্ষিতকে বাঁচাতে আসছে, আর তক্ষক সেও এক ব্রাহ্মণের রূপ ধারণ করে আসছে। তক্ষক কশ্যপকে দেখে জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় যাচ্ছ? বলে, আমি পরীক্ষিতকে বাঁচাতে যাচ্ছি। তুমি জানো তক্ষক কাউকে দংশন করলে এই সংসারে কেউ বাঁচাতে পারে না? বলে, আমি বাঁচাতে পারবো। আচ্ছা, তুমি কেন বাঁচাতে চাও? বলে, রাজাকে বাঁচালে খুব অর্থ সম্পত্তি ধনধান্য পাবো। তক্ষক বললেন, তাহলে আমি তোমাকে দিচ্ছি, তুমি এইগুলো নিয়ে যাও বাবা, কেন আমি যদি না মারতে পারি তাহলে তো আমার মৃত্যু হয়ে যাবে। সেই ব্রাহ্মণকে বিদায় করে তক্ষক ব্রাহ্মণ বেশ ধারণ করে ভিতরে প্রবিষ্ট হলেন। জন্মেজয় চারদিক দিয়ে খুব পাহারা লাগিয়ে রেখেছিল, তার জন্য ব্রাহ্মণ হয়ে প্রবেশ করতে হলো। প্রবেশ করে সেখানে পরীক্ষিতের সম্মুখে গিয়ে তাকে দংশন করলেন। সঙ্গে সঙ্গে পরীক্ষিত সেখানে নিজের দেহত্যাগ করে চতুর্ভুজ রূপ ধারণ করে মহারাজ বৈকুণ্ঠ থেকে বিমান এসেছে, সেই বিমানে বসে পরম ধাম গমন করলেন। বলিয়ে পরীক্ষিতজি মহারাজ কি। জন্মেজয় নিজের পিতার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য সর্পসত্র যজ্ঞ আরম্ভ করলেন। অনেকে ভাবছে মহারাজজি আজকে ওই কম্পিটিশন হবে না। আচ্ছা, কে কে রেডি আছে কম্পিটিশনের জন্য? কোন কম্পিটিশন মনে আছে তো? আজকে ভাগবত নিয়ে প্রশ্ন উত্তর হবে। কে কে রেডি আছে প্রশ্ন উত্তরের জন্য? হাত উপরে করো তো দেখি। রেডি? প্রশ্ন করা হবে এখন, তারপরে প্রাইজ দেওয়া হবে। প্রাইজ রেডি আছে তো? খুব আনন্দ হবে, তারপরে দেখা যাবে কে কত মন দিয়ে পাঠ শুনেছে।
জন্মেজয় সর্পসত্র যজ্ঞ করলেন। দেবগুরু বৃহস্পতি নিজের সঙ্গে আস্তিক মুনিকে নিয়ে এসে সেই যজ্ঞ বন্ধ করিয়ে সর্পসত্র যজ্ঞকে ইতি করালেন। এই প্রকার সর্পসত্র যজ্ঞের বর্ণন করেছেন। শৌনকাদি মুনি শ্রী সুতজি মহারাজকে প্রার্থনা করলেন, প্রভু আমরা সম্পূর্ণ ভাগবত সূক্ষ্ম রূপে শ্রবণ করতে চাই। শ্রী সুতজি মহারাজ শ্রবণ করাচ্ছেন। যে জীব 7 দিনেও কোনো ভাগবতের কিছু ছেড়ে দিয়েছে, এই অধ্যায় শ্রবণ করলে সম্পূর্ণ ভাগবত শ্রবণের ফল প্রাপ্ত হয়। আসুন আমরা এই অধ্যায় শ্রবণ করব। সবাই সোজা হয়ে বসবেন, দোনো হাত জোড় করে আমরা এই ভাগবতের অন্তিম অধ্যায় শ্রবণ করব। প্রত্যেক মায়েরা নিজের মাথায় কাপড় দিয়ে নেবে, কেউ মাথা খালি রাখবেন না। যারা মাঝখানে দাঁড়িয়ে আছে নিজের জায়গায় বসে যাবে। সবাই সোজা হয়ে বসবেন, দোনো হাত জোড় করে আমরা ভাগবতের এই অন্তিম অধ্যায় শ্রবণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো ধর্মায় মহতে নমঃ কৃষ্ণায় বেধসে ব্রাহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মান বক্ষে সনাতন। সর্বপ্রথম আমরা ভাগবতের মাহাত্ম্যে ভক্তি নারদ সংবাদ, জ্ঞান বৈরাগ্যের উদ্ধার, গোকর্ণ চরিত্র, ধুন্ধুকারীর উপাখ্যান, ভাগবতের বিধি বর্ণন শ্রবণ করলাম। তৎপশ্চাৎ ভাগবতের মঙ্গলাচরণ হইতে 24 অবতারের বর্ণন, ভাগবতের রচনা, পরীক্ষিতের জন্ম বৃত্তান্ত, পরীক্ষিতকে ঋষির অভিশাপ, অনশনব্রত নিয়ে বসা শ্রী শুকদেব প্রভুর আগমন, পরীক্ষিত দ্বারা শুকদেবের চরণে প্রশ্ন, শ্রী শুকদেব প্রভু দ্বারা উত্তর দ্বিতীয় স্কন্ধে, ভাগবতের লক্ষণ ইত্যাদির বর্ণন তৃতীয় স্কন্ধে সৃষ্টি বর্ণন, চতুর্থ স্কন্ধে শিব চরিত্র, সতী চরিত্র, ধ্রুব চরিত্র ইত্যাদি বর্ণন, পঞ্চম স্কন্ধে প্রিয়ব্রত, জড়ভরত চরিত্র, নরক বর্ণন, ষষ্ঠ স্কন্ধে অজামিল উপাখ্যান, নারায়ণ কবচের মহিমা, সপ্তম স্কন্ধে প্রহ্লাদ চরিত্র, নৃসিংহ অবতারের কথা, অষ্টম স্কন্ধে গজেন্দ্র মুখ্য, সমুদ্র মন্থন, বামন অবতার, মৎস্য অবতারের কথা, নবম স্কন্ধে সূর্যবংশ, চন্দ্রবংশ বর্ণন, দশম স্কন্ধে ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব, বাল্যলীলা, মাখনচুরি লীলা, গিরিরাজ গোবর্ধন ধারণ লীলা, রাসলীলা, কংসবধ, উদ্ধব গোপী সংবাদ, ভগবানের বিবাহ, দ্বারকা লীলা, সুদামা চরিত্র ইত্যাদি বর্ণন, একাদশ স্কন্ধে যদুবংশকে ঋষিদের অভিশাপ, নবযোগেন্দ্র সংবাদ, দত্তাত্রেয় 24 গুরুর বর্ণন, উদ্ধবকে ভাগবত দিয়ে বিদায়, যদুবংশের সংহার, ভগবানের স্বধাম গমন। দ্বাদশ স্কন্ধে শ্রী শুকদেব দ্বারা রাজা পরীক্ষিতকে কলিযুগে রাজাদের বর্ণন, কলিযুগের লক্ষণের বর্ণন, শুকদেব প্রভুর বিদায়, পরীক্ষিতের মুক্তি, জন্মেজয়ের সর্পসত্রযজ্ঞ ইত্যাদি আমরা বর্ণন শ্রবণ করলাম। বলছেন, নিম্নগানাম যথা গঙ্গা দেবানামচ্যুতো যথা বৈষ্ণবানাম যথা শম্ভু পুরাণানামিদং তথা। যেই প্রকার সংসারের মধ্যে সমস্ত নদীর মধ্যে গঙ্গা হলেন শ্রেষ্ঠ, তদ্রূপ সমস্ত দেবতাদের মধ্যে ভগবান শ্রীহরি হলেন সর্বশ্রেষ্ঠ। তদ্রূপ সংসারের সমস্ত বৈষ্ণবদের মধ্যে দেবাদিদেব মহাদেব হলেন সর্বশ্রেষ্ঠ। আর তদ্রূপ সংসারের সমস্ত শাস্ত্র গ্রন্থের মধ্যে শ্রীমদ্ ভাগবত হলেন সর্বশ্রেষ্ঠ। কেন? এই সংসারে ভগবান থেকে ভগবানের নামের মহিমা আরো বেশি। তার জন্য ভাগবতের অন্তিম শ্লোকে নাম মহিমা বর্ণন করা হয়েছে। আসুন আমরা সবাই মিলে অন্তিম শ্লোক উচ্চারণ করব। আগে আগে আমি বলছি, পিছনে আপনারা দোনো হাত জোড় করে উচ্চারণ করবেন। নাম সংকীর্তনম যস্য
নাম সংকীর্তনম যস্য
সর্বপাপ প্রণাশনম
সর্বপাপ প্রণাশনম
প্রণামো দুঃখ শমন
প্রণামো দুঃখ শমন
স্তম নমামি হরিম পরম।
तं নমামি হরিম পরম।
নাম সংকীর্তনম যস্য
নাম সংকীর্তনম যস্য
সর্বপাপ প্রণাশনম
সর্বপাপ প্রণাশনম
প্রণামো দুঃখ শমন
প্রণামো দুঃখ শমন
স্তম নমামি হরিম পরম।
तं নমামি হরিম পরম।
দো হাত উপরে করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
কৃষ্ণ হরে রাম হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
রাম রাম হরে হরে।
बोलिए भागवत भगवान की, व्यास जी महाराज की, शुकदेव भगवान की, परीक्षित जी महाराज की जय।
কি জয় জয় কি জয় কি জয়।
जय श्री निताई गौर हरि।
শ্রী রাধে হরি বল।
त्वदीयं वस्तु गोविन्द तुभ्यमेव समर्पये, तेन त्वदङ्घ्रिकमले रतिं मे यच्छ शाश्वती। দেখুন, ভাগবতের কিন্তু বিশ্রাম হয়, ভাগবত কখনো শেষ হয় না, অন্ত হয় না। যেখানে শেষ সেখানে আবার শুরু। এই 7 দিন পর্যন্ত আপনাদেরকে ভাগবত শ্রবণ করালাম। শ্রী গুরুদেবের দ্বারা প্রাপ্ত এই বিদ্যার মধ্যে যৎকিঞ্চিত যা পেরেছি আপনাদেরকে শ্রবণ করিয়েছি। তার মধ্যে নিশ্চয়ই অনেক ভুল ত্রুটি হতে পারে। সেই সমস্ত ভুল ত্রুটির জন্য সমস্ত শ্রোতাদের চরণে আমি বারবার প্রণাম জানাই। আপনারা সেই ভুল ত্রুটিগুলোকে মার্জন করবেন, আপনাদের চরণে আমি এই প্রার্থনা রাখলাম।
আর এই 7 দিন পর্যন্ত এই পাঠ শ্রবণ করে আপনারা যদি কিছু শিখেছেন, জীবনে সেটাকে অনুকরণ করবেন, সেটাকে আচরণে আনবেন, তাহলে মনে করবেন যে এই পাঠ শুনে আপনারাও কিছু এখান থেকে নিয়ে গেলেন। এই পাঠের জন্য সবথেকে বড় যদি কেউ ধন্যবাদের পাত্র, তারা হলো পঞ্চগ্রাম নবাসনবাসী সমস্ত ভক্তবৃন্দগণ। একবার তাদের জন্য জোরদার তালি। বিশেষ করে আমার প্রিয় সত্য, যে প্রথমে একা এই পাঠের সংকল্প করেছে, তারপরে সমস্ত সব আস্তে আস্তে নিজের সঙ্গী সব উপাঙ্গদেরকে, গ্রামবাসীদেরকে নিয়ে আয়োজন করতে পেরেছে, তার এই সংকল্পকে আমি অনেক অনেক মঙ্গল কামনা করি। ভগবান তার মঙ্গল করুক, তার পরিবারের মঙ্গল করুক। যারা যারা তার সঙ্গ দিয়েছে সেই সমস্ত সঙ্গী সাথী, সমস্ত কমিটির সদস্য, গ্রামবাসীদেরকে এই ব্যাসপীঠ থেকে আমি অনেক অনেক মঙ্গল কামনা করি। তাদের উজ্জ্বল ভবিষ্যের আমি কামনা করি। যারা যারা যেইভাবে সহযোগ করেছে তাদের সবাইকে অনেক অনেক ব্যাসপীঠ থেকে অভিবাদন, অভিনন্দন। প্যান্ডেল, লাইট, সাউন্ড, এত সুন্দর ব্যবস্থা, একবার তাদের জন্য জোরদার তালি। বৃন্দাবন থেকে আমাদের সঙ্গীতকারগণ এত সুন্দর সঙ্গীত পরিবেশন করেছে। আমাদের অপারেটর, ইউটিউব ম্যান আপনাদেরকে সব লাইভে দেখাচ্ছেন। অনেক ভক্তরা তো এরকম আছে যারা এখান থেকে গিয়ে আবার ঘরে গিয়েও মোবাইলে দেখে, তাই তো? হ্যাঁ, এখন এই পাঠ আপনারা জীবনভর ঘরে বসেও দেখতে পারবেন ইউটিউবের মধ্যে। একবার তাদের জন্য জোরদার তালি। সব থেকে বিশেষ পাঠের পরে যে প্রসাদ সেবা, এই প্রসাদ সেবার মধ্যে যে ভলেন্টিয়ার এত সুন্দর পরিবেশন করে এটাকে ম্যানেজ করেছেন, ম্যানেজমেন্ট, তাদের জন্য জোরদার তালি। সর্বশেষে আপনারা শ্রোতারা যারা এত আনন্দ করে এই অনুষ্ঠানকে এত বিশাল করে তুলেছেন, আজকে যা দেখছি আমি মিনিমাম না হলেও 13-14 হাজার লোক আছে, একবার নিজেদের জন্য জোরদার তালি। নিজেদের নামে কত জোরে বাজছে দেখেছ? দেখুন, এই সপ্তদিবসীয় শ্রীমদ্ ভাগবত কথা আমরা সবাই শ্রবণ করলাম। এইবার প্রশ্ন উত্তরের সময় এসে গেছে। এই ব্যাসপীঠ থেকে প্রশ্ন করা হবে, খুব মন দিয়ে শুনবেন কিন্তু নিয়ম, যে উত্তর দেবে সে হাত তুলবে, যে উত্তর জানে সে হাত তুলবে। আমি তাদের মধ্যে থেকে যে কাউকে একজনকে দাঁড় করাবো, জিজ্ঞাসা করব। একজন মাইক নিয়ে ওদিকে চলে যাও, প্রাইজগুলো উপরে এনে রাখো। ঠিক আছে, একবার সবই প্রেম সে বলো, বলো না আজকে তো বলো।
বলতে তো অনেক কিছু চাইছি, কিন্তু এখন আর কিছু বেরোচ্ছে না। সবার মনে থাকবে তো? ভুলে যাবে না তো? হুম, এই রাধে রাধে মনে থাকবে তো? এবার থেকে ঘরের মধ্যে একজন আরেকজনের সঙ্গে কথা বললে কি বলবে? কি বলবে? আগামী বছর আবার হবে? কে কে চায়? সবাই পাক্কা? তাহলে আসছে বছর, আসছে বছর, আসছে বছর। কমিটি কোথায়? শুনতে পাচ্ছ তো? ভক্তরা সব রেডি কিন্তু, প্রেম সে বলো। তাহলে এবার আমাদের প্রশ্নোত্তর আরম্ভ করা হোক। হ্যাঁ, প্রথম প্রশ্ন, বসে যাবে, দাঁড়ালে কিন্তু হবে না, একদম বসে যাবে। যায়।